হ্যালো ভিউয়ার্স, আমরা যাচ্ছি এখন কালাই রুটি খেতে। কোথায় যাচ্ছি? Khilgaon য়ে। আরো অনেক কিছু শেয়ার করব, ব্লগে থাকেন। এমন ইয়াম্মি একটা জিনিস খেতে খাওয়ার সুযোগ করে দিব এই ব্লগের মাধ্যমে। পুরোটা ব্লগ সাথে থাকে। এই যে আমরা এসে পড়েছি কালাই রুটি আড্ডা। হ্যাঁ, দোকানের নাম হচ্ছে কালাই রুটি আড্ডা, আর এটা হচ্ছে Khilgaon য়ে অবস্থিত। হ্যাঁ, প্রথমেই দেখি ইন্টেরিয়রটা।
কিছুই পারি না।
অতি অতিরঞ্জিত, মানে স্যার অভিনয় খারাপ আমি বলতেছি যে মঞ্চের অভিনয় শিল্পীদের মতো স্যার আমি কখনোই তুলনা
এ তোরা কত ছবি তুলতে পারিস?
এটার পরে আবার এখানে একটা বসার ইয়ে আছে,
করবো না। আমি ওই করে না যে মানে অতিরঞ্জিত, মানে মনে হয়
না না, ওদের ভালো লাগে না কেন?
মানে ইভিনিং ভাইবস আর কি। ওকে, অনেকগুলো বসার চেয়ার আছে, ছোটখাটো পার্টি হয়ে যেতে পারে।
না না, আমি আমি ওই অন্য একটা ভিউ থেকে বলতেছি কথাটা।
আর এইখানে হচ্ছে দিনের আলো আসবে। এটা সম্ভবত কিচেন, কিচেন আর ওয়াশরুম এদিকে।
সালমান শাহ মারা যাওয়ার পর পরের কথা বলতেছি, সালমান শাহ মারা যাওয়ার পর
দেখি প্রথমে রুটিটা কিভাবে বানাচ্ছে। এটাই কালাই রুটি না?
জি, এটাই কালাই রুটি।
কি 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 করেছেন?
শুধু
শুধু পানি আর তেল দিয়ে, লবণ?
জি না, শুধু পানি দিয়ে ছানা হয় এটা।
হয়ে গেছে।
জি
আচ্ছা, মাটির শানকিতে সেকা হচ্ছে না?
জি জি, এটা চালের গুঁড়া রুটি।
আর ওটা কি চালের গুঁড়ো? চালের গুঁড়ার। আচ্ছা, আমি একটু যাই কাছ থেকে দেখি।
জি
চালের গুঁড়াতে কি শুধু পানি দিয়ে আর লবণ দিয়ে ইয়ে করা হয়েছে?
জি, এটা বোঝাতে সময় লাগে।
বাহ, খুব সুন্দর তো গরম গরম শানকিতে। মাটির পাত্র, এটা শানকি বললে ভুল হবে, শানকি তো একটু বড় হয়।
এটা এটা আপনার মাটির খোলা।
আর এটা টেকনিকটা দেখেন, এটা কিন্তু হাতে দু হাতে বাড়ি দিয়ে দিয়ে হাতের তালুর সাহায্যে রুটিটা গোল করা হচ্ছে। শুধু পানি আর কি, একটু লবণ।
এটা শুধু পানি দিয়ে ছানা হয়। জি, লবণ দেওয়া হয় না, এটা তো চলে না লবণ। তবে লবণটা কেউ চাইলে দিই।
আচ্ছা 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 আচ্ছা, না ঠিক আছে। আজকাল তো মানুষ লবণ চিনি কম খায়।
জি জি।
রান্না বান্না হচ্ছে
ওই জুম শট নিয়ে কালাই
আর আমরা বসেছি। ফুড মেনুতে কি কি আছে?
বানাচ্ছে, বানানোর সময় রাখবে,
Trying to the save the tradition.
বানানোর সময় রাখবে।
আচ্ছা, trying to the save the tradition হবে ফুড মেনুতে। সিগনেচার আইটেমে দেখুন কালাই রুটি, চালের রুটি, খুদের ভাত, খুদের ভাত ভর্তা। আচ্ছা, মাংস আইটেমে আছে বিফ, হাঁস, চিকেন, ভর্তা আইটেম।
ওরা না রিপোর্টারের দরকার ছিল, এখানে দরকার ছিল না। রিপোর্টারে যা ট্রান্সফার হয়ে গেল।
আচ্ছা, আর এই তো ছিমছামের মধ্যে সুন্দর।
আমি
শম্পাপুর মেয়েরা দেখছেন?
ওই শম্পা।
আমার সাথে জয়েন করছে। ও ছয় মাস।
আমাদের রুটি চলে আসছে, কালাই রুটি।
এটা কি ধনিয়া পাতার যে ভর্তাটা, এটা কি আচার?
এটা ধনিয়া পাতার ভর্তা, এটা না, এটা হচ্ছে টক ঝাল মিষ্টি এরকম একটা।
এটা কি আচার? এটা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজের ভর্তা।
এটা একটু ভাঙ শুরু করবো।
এখানে নাও,
হুম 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 হুম।
এটা কিন্তু আরো নেন,
কালাইটা শান্তা শুরু কর, শুরু কর।
শুরু করো। দেখি কেমন হয়।
ওটার আগে শুরু করি, ওটার আগে
আচ্ছা, আমি কালাই রুটি কখনো খাই নাই, প্রথমে কালাই রুটিটা টেস্ট করব। চালের রুটিও চলে আসছে।
ওইটা হচ্ছে বট।
বট বট
বট, আচ্ছা বট, বেগুন ভর্তা, পেঁয়াজের
রুটি দিয়ে পায় নাকি?
এই যে সামনে,
ভর্তা, এই যে বেগুন ভর্তা, তারপর হচ্ছে ধনিয়া পাতা ভর্তা।
এরকম থেকে শান্তা অর্ধেক নিয়ে নাও।
দেখুন আমার প্লেটে দুটোই আমি নিয়ে নিয়েছি, কালাই রুটি আর হচ্ছে চালের গুঁড়া রুটি। এখন খাওয়া শুরু করি।
ও বাবা রে,
বেগুন ভর্তা নিচ্ছি, বেগুন
এটা থাক লাগবে।
বলতে এটা বলতে হবে ঠান্ডা হয়ে গেলে খাওয়া যাবে না।
ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, তারপর একটু নিয়ে নিচ্ছি বট। আচ্ছা, আমার প্লেটটা সাজানোর জন্য একটু আমার পেঁয়াজ ভর্তাটা লাগবে। আচ্ছা, আর একটু আচার তো না নিলেই নয়।
একটা একটা নিতে পারতাম।
Let's start.
আচার কোনটা দেখি?
ওই যে একটু আচার নেওয়া উচিত না?
অসুবিধা নেই, এই যে এটা
হুম, ওটা আচার না, শুটকি।
প্রথমে বট নিলাম, খুব ভালো লাগছে।
এটা শুটকি
খুবই মজা হয়েছে,
আমি অল্প নিছি।
এখন চেষ্টা করছি একটু চালের রুটি খাওয়ার।
শুটকিটা খুব মজা হয়েছে।
চালের রুটি আগেও খেয়েছি, আজকের
আমি সত্যিই খাবো না, আপনি খান। এখানে আছে,
আবার শুটকি খান না?
টেস্টটা দেখবো।
হ্যাঁ এখানে আছে। আরেকটা দিতে বলবো
না না না, আর লাগবে না।
হুম, পেঁয়াজ ভর্তায়
যেটা লাগবে।
এই নাও, অনেক আছে।
ভালো একটা সরিষার তেলের ঝাঁঝ পাচ্ছি।
শুটকি।
আচ্ছা, আচার ছিল না রবিন ভাই আগে?
হুম, আচার তো করে।
তারপর হচ্ছে ধনিয়া পাতা ভর্তাটা ট্রাই করি।
এটা শুটকি
এটা শুটকি, এই যে শুটকি, আপু শুটকি দিল।
আপা দিব।
হুম, এই যে
হুম,
আছে।
অসাম।
ধনিয়া, হ্যাঁ অসাম, ধনিয়া পাতাটা খুবই ফ্রেশ। আর এই যে বেগুন ভর্তা, হুম, বেগুন ভর্তা ফ্রেশ। শুটকি ভর্তাটা এটা না খেলে তো চলবেই না।
হ্যাঁ রেখে দেন। নিব না আমি, আমি একটা চালের রুটি নিব।
আমি না
ওই যে ওখানে বোধহয় আছে।
শুটকি ভর্তা,
কালাই রুটি জয়েন্ট হয়ে আপনি নেন। ওইটা ওই ওইখানে
না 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 না,
হুম, এটা লইট্টা শুটকি ভর্তা। আর হচ্ছে টক ঝাল।
হুম, টক টক আছে, ভাল লাগে। এটা কি জানি না।
দেখি এটা।
একেবারে খাওয়া শেষ, প্লেট খালি করে দিলাম। হ্যাঁ, এখন হচ্ছে সবচেয়ে কি বলবো গুরুত্বপূর্ণ পর্ব, সেটা হচ্ছে রিভিউ পর্ব। তো আমি হচ্ছে বাড়ি চট্টগ্রাম, আমার কালাই রুটিটা আমার কাছে অপরিচিত, আর এটা কেমন লাগবে সেটা আপনারা বুঝে নেন, ঠিক আছে? আমার নিজের ব্যক্তিগত মতামতটাই আমি বলবো, কালাই রুটিটা অনেকের হয়তো বা পছন্দ হবে না, একটু হার্ড, কিন্তু আমার যেহেতু হার্ড রুটি খারাপ লাগে না, আমার ভালো লেগেছে। এটাতে লবণ ছিল না, এমনি এমনি আপনারা খেতে পারেন, আর আদার্স এগুলো দিয়েও খেতে পারেন। বটে আমি যেহেতু একটু ঝাল খাই, একটু ঝাল হলে ভালো হতো, তবে সবগুলো রান্নাই অনেক ফ্রেশ ছিল। আর বেগুন ভর্তা, ধনিয়া পাতার ভর্তা, তারপরে যে লইট্টা শুটকি, এগুলো অসাম ছিল। আর চালের রুটিটাও আমি মনে করি আমার অন্যান্য সহকর্মীরাও চালের রুটিটা খুব পছন্দ করেছে। কালাই রুটির লাভার হলে এখানে আসা উচিত আমি মনে করি। আর একজন চট্টগ্রামের মানুষ হয়েও আমার কালাই রুটি আজকে ভালো লেগেছে। তো আপনারা এই রেস্টুরেন্টে আসতে পারেন, কালাই রুটির সাথে অন্যান্য রুটি ট্রাই করতে পারেন।
কালাই রুটি অংশ বেশি এখানে।
আর আরও ছিল হচ্ছে বেগুন ভর্তা, যেটা বলছিলাম যে বেগুন ভর্তার যে একটা সরিষার তেলের অনেক ঝাঁঝটা, ওটা ওটা আমার ব্যক্তিগতভাবে আমি ঝাঁঝটা খুব পছন্দ করি এবং এখানে সেটা পেয়েছি। যারা ঝাঁঝটা কম পছন্দ করে সেক্ষেত্রে একটু কাস্টমাইজ করে বললে ওরা দিবে, ঠিক আছে? তো এতটুকুই রিভিউ। হোপ আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর ভালো লাগলে আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজে, ইউটিউব চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার সবকিছু করবেন, ঠিক আছে?
আমরা তো স্যাপ হয়ে গেলাম গা তোর রিভিউ করতে করতে।
আনটিল দেন সবাই ভালো থাকেন, ভালো থাকেন, বাই বাই।